আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন সাভার সেনা অডিটোরিয়ামে। এখানে যে দেখতে পাচ্ছেন মানুষ, প্রচণ্ড মানুষ। এটা শুধু শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে গরমে 3-4 ঘন্টা আগের থেকে টিকিট কাটার জন্য সিরিয়াল দিছে, তারপর এখন আবার সিনেমা হলে ঢোকার জন্য সিরিয়াল। তো এই সিরিয়ালটা কত দূর চলে গেছে আপনাদেরকে আমি একটু দেখাই। বন্ধুরা, আপনারা সাথেই থাকেন, আমি দেখাচ্ছি যে কোথায় চলে গেছে এই সিরিয়াল। সিরিয়াল ছাড়াও অনেক মানুষ বসে আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সিরিয়াল, তো এ একমাত্র শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্যই এনরা আসছে, দেখতে পাচ্ছেন। তো মানুষ আসলে শাকিব খান আজকে শাকিব খান হয়েছে শুধু ওনাদের কারণে। এই যে কেউ বসে আছে, দেখতে পাচ্ছেন, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে এরা কিন্তু এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে শুধু শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য। সিরিয়াল ছাড়াও অনেক জায়গায় অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, এই অবস্থা। তো আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ কষ্ট করে শাকিব খানের তাণ্ডব মুভি দেখতেছে, শুধু মানে তাণ্ডব মুভি দেখার জন্য শাকিব খানের কি পরিমাণ এই গরমে কষ্ট করতেছে শুধু শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য। এটা হলো সাভার সেনা অডিটোরিয়াম। এটা হলো শুধু পুরুষ, এখন যা দেখাইলাম আপনাদের এটা হলো পুরুষ। এই যে লাইনটা এখানে এসে ঠেকে গেছে, এখনও কিন্তু 1 ঘন্টা বাকি, ছবি কিন্তু চলতেছে। এই যে এখান থেকে ঢুকবে, এই শুরু হইলো আবার মেয়েদের লাইন। এখানে যারা ফ্যামিলি নিয়ে আসছে, এখানে হলো তারা ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসছে, এটা হলো মেয়েদের লাইন। তো এখানে সিরিয়াল ছাড়াও প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে সিরিয়াল দিয়েও আছে কিছু মানুষ, সিরিয়াল ছাড়াও। এই যে গরমে কাকি বাতাস করতেছে, এই যে বসে আছে, দেখতে পাচ্ছেন, বসে আছে, দাঁড়িয়ে আছে। এখানে হলো ফ্যামিলি নিয়ে যারা আসছে তারা, ওই যে সিরিয়াল। তো এই যে গাছতলায় ওই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠাল বাগানের ভিতরেও সিরিয়াল। এই যে দেখতে পাচ্ছেন, গাছে কাঁঠাল গোপে তেল বলে একটা কথা আছে। তো এই অবস্থায় সিরিয়াল, এই যে গরমে গরমে বাতাস করতেছে, পাখা কিনে বাতাস করতেছে, ওর প্রচণ্ড গরম লাগতেছে, ঘেমে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি দেখাচ্ছি যে এই লাইনটা কত দূর চলে গেছে। এখানে আছে যারা, এই যে ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে আসছে। এখানে এই সাইডে আছে যারা ফ্যামিলি নিয়ে আসছে তারা, ফ্যামিলি সহ যারা আসছে তারা হইলো এই লাইনে। তো এদিকে মানে হে 3টে বাজে আসছে, কেউ 2টা বাজে আসছে, 3টে বাজে আসছে শাকিব খানের এই মুভি দেখার জন্য। কেউ সিরিয়ালে আছে, কেউ সিরিয়াল ছাড়া আছে। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় চলে গেছে সিরিয়াল, কত কষ্ট করতেছে শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য এখানে যারা পুরুষ মানুষ দেখতে পাচ্ছেন, এরা হলো ফ্যামিলি সহ, এদের সাথে মহিলারাও আছে, তাই এখানে ওনারা দাঁড়ানো। এই হলো টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার। এই তো সিরিয়াল ছাড়াও অনেকে দাঁড়িয়ে আছে, সিরিয়াল ছাড়াও দাঁড়িয়ে আছে। তো আমি আর কি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মানুষ কোথায় সিরিয়াল চলে গেছে। দেখতে পাচ্ছেন কোথা থেকে কোথায় আসছি আমি। হ্যাঁ,
কোন টিভি লাইভ করতেছেন?
CTS TV. তা এই প্রত্যেকটা মানুষ গরমে ঘেমে গেছে। তা এই লাইনটা এই রাস্তায়, মেইন রাস্তায় চলে আসছে। দেখেন এই লাইনটা, এই যে নবীনগর, যে বাইপাইল নবীনগরের যে ওই যে রাস্তা, মেইন রাস্তায় চলে আসছে লাইন সিরিয়াল। মানে এরা সবাই সিনেমা দেখবে, এই দেখার জন্য। আরও ওই সামনে অনেক লোক আছে, ওইদিকে তো আমি যাই না। এই যে মোটরসাইকেল, প্রাইভেট কার, সবাই শাকিব খানের তাণ্ডব দেখার জন্য আসছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় লাইন এটা। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদেরকে দেখালাম যে শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য মানুষ কত কষ্ট করতেছে, সেটা আমি আর কি দেখাইলাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।